আমাদের মেয়েদের সবচেয়ে কমন প্রবলেম হচ্ছে আন্ডারআর্মস, কনুই, ঘাড় অ্যান্ড হাঁটুর কালচে দাগ। অ্যান্ড এটা নিয়ে অনেকেই টেনশন করছেন, সো তাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি permanent solution. So hello everyone, and অনেকদিন যাবত আমি এই প্রোডাক্টটি ইউজ করছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। সো ভাবলাম আপনাদের সাথে রিভিউটা শেয়ার করা যাক। অ্যান্ড এটা একটা কোরিয়ান প্রোডাক্ট, এটার নাম হচ্ছে melasma 3D underarm whitening cure cream. And এই ক্রিমটিতে কিন্তু কোনো রকম ক্ষতিকারক উপাদান ব্যবহার করা হয়নি। এটাতে আছে নাইসিনামাইড, অ্যালোভেরা আর অনেক প্রাকৃতিক উপাদান, যার জন্য এটাতে কোনো রকম সাইড ইফেক্ট নেই। ক্রিমটি রেগুলার ইউজ করলে আপনার আন্ডারআর্মসের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, হাতের কনুই, পায়ের হাঁটুর কালো দাগ অ্যান্ড সাথে কিন্তু প্রাইভেট পার্টের কালো দাগও রিমুভ করে ফেলবে 100%। সেই সাথে স্কিনকে করবে নরম, উজ্জ্বল অ্যান্ড মসৃণ। তার পাশাপাশি কিন্তু এটার স্মেল খুবই রিফ্রেশিং ছিল। অনেক আপুরা আছে যারা এই ডার্ক স্পটের জন্য স্লিভলেস ড্রেস পরতে পারে না অ্যান্ড হেয়ারের পনিটেলও করতে পারে না, ঘাড়ের কালচে দাগ দেখা যায় বলে। সেই সাথে আন্ডারআর্মসের হেয়ার রিমুভের জন্য বিভিন্ন ক্রিম, রেজার অ্যান্ড ওয়েক্সিং করার কারণেও কিন্তু এই জায়গাটা কালচে হয়ে যায়। যেখানে এটা আপনি ইউজ করবেন সেই জায়গাটা ভালোভাবে ধুয়ে মুছে নিতে হবে, দেন অ্যাপ্লাই করতে হবে, দেন হালকা করে মাসাজ করতে হবে। আন্ডারআর্মসের কালচে দাগ দূর করার পাশাপাশি কিন্তু অনেক সময় ব্যাড স্মেল হয় আমাদের আন্ডারআর্মসে, এই ব্যাড স্মেলটাও কিন্তু দূর করে ফেলবে। 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনার স্কিনকে করবে উজ্জ্বল এবং দাগমুক্ত। অ্যান্ড এটা হোয়াইটেনিং এর জন্য একটি বেস্ট প্রোডাক্ট, আপনার স্কিনের ডার্ক স্পটগুলো রিমুভ করে স্কিনকে হোয়াইটেনিং করবে। সো কম দামে ফেক প্রোডাক্ট ইউজ না করে ইউজ করুন authentic Korean skin care product. And এই প্রোডাক্টটি কিন্তু অথেন্টিকটা আপনারা পেয়ে যাবেন Bonik Apa ফেসবুক পেজে, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো যাতে আপনারা অর্ডার করতে পারেন। অ্যান্ড যেহেতু আমি এটা ইউজ করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে, সো আমি সবাইকে হাইলি রিকমেন্ড করবো যেটা ইউজ করার জন্য। Thanks for watching, আল্লাহ হাফেজ।